এখন আপনাদের সামনে আমি একটি নতুন জাত অর্ণব, যেটি একটু লম্বাটে ওভাল শেপের একটি টমেটো, এটা আমরা নতুন নিয়ে এসেছি এবং অনেক এলাকায় কিন্তু এই লম্বাটে জাত অনেকেই পছন্দ করে, এই জন্য আমাদের একটি নিয়ে আসা। এটা আপনারা মোটামুটি জুলাই থেকে শুরু করে একদম ডিসেম্বর বা জানুয়ারি পর্যন্ত আপনারা এটি সোয়িং করতে পারবেন। কিন্তু এটার বৈশিষ্ট্য হলো এটা কিন্তু অনেক আগাম, এটা আমরা ষাট থেকে পঁয়ষট্টি দিন পরেই আপনারা এটা টমেটো হারভেস্ট করতে পারবেন। এবং এটার আকৃতি হলো মোটামুটি ছয় থেকে সাত সেন্টিমিটার লম্বা এবং প্রশস্ত হলো ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এবং এটি খুবই লম্বা, টমেটোগুলো নর্মালি একটু শক্ত হয় এবং এটা অনেক শক্ত। এবং এটি আমাদের যে অন্য টমেটোগুলো আছে এটা কিন্তু আপনারা অন্যগুলোর তুলনায় এটি অনেক আগাম হারভেস্ট করতে পারবেন। আর আমাদের এটির একটি প্রতি গাছে প্রায় আশি থেকে নব্বইটি ফল আসে এবং কেজি প্রতি প্রায় সাত থেকে আট কেজি প্রতি গাছে। আর আমরা যদি একরে বলি সেক্ষেত্রে প্রায় পঞ্চাশ থেকে ষাট টন পার একরে ফলন হয়। আর এটির মেইন বৈশিষ্ট্য যে বাংলাদেশের অনেক এলাকাতেই এরকম লম্বা ফল খুব পছন্দ করেন এবং এটির সংরক্ষণ কিন্তু চ্যাপ্টার তুলনায় অনেক বেশি। এটি মোটামুটি আপনারা বিশ পঁচিশ দিন রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনারা দেখেন হয়তো গাছেও দেখতে পারবেন এটার যেটা বলে পলিফিকেসি অনেক বেশি, আপনার একদম গোড়া থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত অনেক ফল এবং প্রতিটি ফলের সাইজও একরকম। কাজে এটা এই জন্য এটা আপনারা বাজারজাত করতে খুব সুবিধা হবে। এবং আমাদের এটি রোগবালাই বলতে এটা একদম কোনো প্রকার রোগ রোগবালাই এই গাছে নেই এবং গাছ একদম আপনার ফল হারভেস্ট পর্যন্ত সব গাছ সবুজ থাকে। আপনাদের জমিও খুব ভালো থাকবে এবং কোনো পোকামাকড় আক্রমণ নেই এবং কি কোনো রোগ জীবাণুও হয় না। তাহলে আপনারা এই যেহেতু আমাদের নতুন জাত, এবার আমাদের অনেক প্রোডাকশন হচ্ছে, আপনারা সারা দেশে এটা যেহেতু শুধু এলাকা ভিত্তিক না, এটা আপনার মনে হয় অবলং সাইজের টমেটো সারা বাংলাদেশেই চাষ হয়। আপনারা অনেক আগে থেকে করছেন, আমাদেরটা হয়তো এর চেয়ে একটু ছোট ছিল, এই জন্য অনেকেই করেননি, এই জন্য আমরা এবার বড় এবং আপনাদের চাহিদার কথা বিবেচনা করেই আমরা একটা নতুন জাত নিয়ে এসেছি। আপনারা ইনশাল্লাহ সামনের বছর বীজ আমাদের প্রোডাকশন হচ্ছে, আপনারা করেন, তারপরে দেখেন কেমন ফলন পান এবং এটার সুবিধা কতটুকু, আপনারা পারলে আগামও করতে পারবেন। আমরা যদি আগস্ট থেকে লিখেছি, আপনারা জুলাইয়ের মাঝামাঝি থেকে শুরু করে একদম জানুয়ারি পর্যন্ত আপনারা এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। Thank you.